হালি শহরে অর্জুন সিং এর মিছিলের রাস্তায় মাইকে বাজলো খেলা হবে স্লোগান পুলিশের নিরাপত্তায় মুড়ে ফেলা হলো সম্প্রতি বিহার নির্বাচনে দুশোর বেশি আসন নিয়ে সরকার তৈরি করেছে দিয়ে তারপর থেকে চাঙ্গা হচ্ছে অঙ্গ বিজেপি বিহার পারলে বাংলা কেন নয় এই প্রস্তাব লিখে আজ পথে নামল ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপি নেতৃত্ব আজ হালি শহর চৌমাথা থেকে বলদেঘাটা ঘাটা পর্যন্ত একশো বিশাল মিছিল করে বিজেপি মিছিলের নেতৃত্ব ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বিজেপি নেতা প্রিয়াঙ্কু পান্ডে অন্যান্য নেতৃত্বরা তবে মিছিল শুরুর অনেক আগে থেকেই পুরো রাস্তাটি জুড়ে তৃণমূলের তরফে মাইক লাগানো হয় মাইকে শোনা যায় খেলা হবে গানও শুধু তাই নয় বিজেপির মিছিল ঘিরে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল পুলিশ প্রশাসনের তরফ থেকেও মিছিল থেকে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন মানুষ আমাদের সাথে আছে এটা তার প্রমাণ তৃণমূলের নামে যত পোকামাকড় আছে আজ থেকে বিজপুর বিধানসভায় যেটি বিদায় করার কাজ শুরু করে দিয়েছে অন্যদিকে হালি শহর অপর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রবীর সরকার বলেন মিছিল চলাকালীন মাইক বাজার সম্পর্কে তিনি জানান আগামী উনত্রিশে নভেম্বর ইন্দিরা গান্ধীর জন্মদিন উপলক্ষে তৃণমূল সমর্থিত একটি ক্লাব ওখানে অনুষ্ঠান করবে সেই কারণেই মাইক বাজানো একজন করে দেখুন বাংলায় সেই টার্গেট নিয়ে আমরা এগোব পশ্চিম বাংলা এই যত পোকা মাকড় আছে তৃণমূলের নামক পোকা মাকড় অপরাধী গুন্ডা কয়লাচোর বালিচোর আজ থেকে ছেটিয়ে বিদায় করা শুরু করে দিয়েছি আমরা এই বিজপুর বিধানসভা থেকে আরে জমায়েত করতেই পারে ভয়ে জমায়েত করেছে না খাইয়ে দাইয়ে রেখেছে কিন্তু আমি জানি এই যত চোর চোরটার আছে আমাকে দেখে মোটামুটি না থাকার চেষ্টা করে আর ওদের ওখানে রোজগার আছে দু হাজার দশ হাজার টাকা পায়ে সাতটা জুয়া মদ মদ বিক্রি করার জন্যে তার জন্যে আসে ওরা আমাকে ফোন করে বলে দেয় দাদা যাচ্ছি দাদা এবার বেরোচ্ছি ওর ক্ষমতা নেই সুবোধ ক্ষমতা নেই কে এই কাজটা করতে ঠিক আছে বিধানসভা ভোটে জয়লাভের পরে আজকে হাজির শহরে মিছিল বিজেপির জঙ্গলরাজ খতম করার জন্য বা এসআইআরের জয়লাভের জন্য মিছিল সেই মিছিলে দেখা গেল খেলা খেলা হবে হবে এবং প্রথম কথা আমি আপনাদেরকে বলি মিছিল যে কেউ করতেই পারে গণতান্ত্রিক রাজ্য গণতান্ত্রিক দেশ আর সারা দেশ গণতান্ত্রিক ঠিকই কিন্তু পশ্চিমবঙ্গের মতো গণতন্ত্র অন্যান্য স্টেটে আছে কি না এটা আপনারাই খুব ভালোভাবে জানবেন দেশের মানুষও খুব ভালো হয়ে জানে রাজ্যের মানুষও খুব ভালো হয়ে জানে তাই আমরা বলি বাংলার বুকে যে কোনো রাজনৈতিক দল তার রাজনৈতিক কর্মসূচি করতেই পারে তাতে বাধা দেওয়ার কোনো ব্যাপার নেই আমরা হয়তো সিপিএমের সময় অনেক বাধার সম্মুখীন হয়েছি কিন্তু আমরা জবে থেকে আমরা জবে থেকে বাংলার এগারো সাল থেকে বাংলায় আসিন আছি তারপর থেকে কোনো রাজনৈতিক দল বলতে পারবে না যে আমরা তাদেরকে মিটিং মিছিল করতে দেই না এটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ যে সবাইকে সমানভাবে এ করতে হবে আমরাও করি তাই আপনি যেটা বললেন আজকে মিছিল ছিল মাইক বাদ এটা সম্পূর্ণ ভুল আগামী উনিশে নভেম্বর ওখানে ইন্দিরা গান্ধীর জন্মদিবস উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও তৃণমূল কংগ্রেস সমর্থিত একটা ক্লাব ওখানে এটা করে একটা অনুষ্ঠান করে রক্তদান শিবির করে স্বাস্থ্য শিবির করে নানারকম সাংস্কৃতিকমূলক প্রোগ্রাম করে তারই অ্যাডভার্টাইজমেন্টের মাইক হয়তো চলছিল পুলিশ তো এটা পুলিশের ব্যাপার প্রশাসনিকভাবে তাদেরকে তারা তাদের ডিউটি পালন করছে এটা প্রশাসনিক ব্যাপার এটা পুলিশ বলতে পারবে এটা আমি কি করে বলতে পারবো